জবাব চাই। আমার ভাই মরলো কেন?
আমরা বিভিন্ন বাধা বিপত্তির কারণে করতে পারিনি। আমাদের মেডিকেল কলেজের, পটুয়াখালী মেডিকেল কলেজের ভাইরা তারা নিজেদের ক্যাম্পাসে শান্তিপূর্ণভাবে তাদের একটা আন্দোলন করতেছিল, বলতে পারেন মানববন্ধন করতে পারেন, মানববন্ধন করতেছিল, কিন্তু সেখানে হামলা হয়েছে এবং তার প্রতিবাদে আমার ভাইদের কালকে বিএম কলেজে হামলা হয়েছে, গোলাগুলি হয়েছে। তার প্রতিবাদে আমরা পটুয়াখালী জেলার যত স্টুডেন্ট আছি সবাই মিলে একটা শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবে আমাদের অধিকার আদায়ের জন্য আমরা আন্দোলন নামছি। এটি কোনো রাজনৈতিক আন্দোলন নয়, এটি কোনো পরিকল্পিতভাবে কোনো অস্ত্রশস্ত্র নিয়ে আন্দোলন নয়। এবং আমরা আমাদের সুষ্ঠু অধিকার এবং ন্যায় বিচারের জন্য আমরা আমাদের আন্দোলন নামছি এবং আমরা চাই আমাদের এই ভাই ব্রাদার নিয়ে আমাদের সারা বাংলা যত ছাত্রছাত্রী আছে সবাইকে নিয়ে আমাদের এই আন্দোলন আমরা সফল করবো। আমরা কি পারবো না?